কি অসময় বৃষ্টিটা এলো, ধুর, খেলাটাই হলো না।
না না, বৃষ্টিটা দরকার ছিল। কয়েকদিন ধরে যা গরম পড়ছিল, আজ বৃষ্টি হওয়াতে রাতে ভালো করে ঘুমোতে পারবো।
দেখ রানী দেখ, কি সুন্দর মা গরুটা ওর বাছুরকে আদর করছে দেখ।
আমাকেও আমার মা খুব আদর করে, গান গেয়ে ঘুম পাড়িয়ে দেয়।
ওদের কি মজা, পাঠশালায় যেতে হয় না, লেখাপড়া করতে হয় না। যাই, আমিও একটু আদর করে আসি।
আরে যাস না, যাস না বলাই।
ওরে বাবা রে, গেলাম রে, আমি গেলাম রে, কোমরটা আমার গেল, আমার সারা গায়ে গোবর লেগে গেছে। এবার বাড়ি গেলেই মা বকবে। দূর বাবা।
তোকে তো কত করে মানা করলাম ওইদিকে না যেতে, ঠিক হয়েছে।
এ বাবা, সারা গায়ে গোবর।
এই, তুই হাসছিস কেন রানী? কি জোরে আমার লেগেছে। উফ!
না না, সারা গায়ে গোবর মেখে এবার যেই তুমি বাড়ি যাবে, কাকিমা তোমার ব্যথা কোমরেই মারবে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি থেমে গেছে, চল এখন এখান থেকে। আমরাও বাড়ি ফিরি আর ওরাও শান্তিতে থাকুক।
ওরে বাবা রে, ভাঙা কোমরে কতটা পথ হাঁটতে হবে রে। কৃষ, তোর কথাটা শুনলেই ভালো হতো রে।
আজকে পেয়ারা পেড়ে সত্যি খুব মজা পেয়েছি। এবার চলো আমার বাড়িতে গিয়ে নুন লঙ্কা দিয়ে পেয়ারা মাখবো।
কি ব্যাপার বলতো, সবাই ছুটোছুটি করছে কেন?
তা তো বুঝতে পারছি না, তবে নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
আরে কি হয়েছে গো, সবাই ছুটোছুটি করছো কেন?
আর বলিস না, হারাধনের গরুগুলোর মধ্যে থেকে একটাকে আজ বিকেল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন? ওরা তো সেই সকাল থেকে মাঠে চড়ে বেড়ায়, আর নিজেরাই তো বিকেল হতে না হতেই বাড়ি ফিরে আসে।
আরে সেটাই তো, আজ সবাই বাড়ি ফিরে গেলেও শ্যামলী ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু শ্যামলীর কোনো খোঁজই নেই। দেখি, আমি এখন চললাম হারাধনের বাড়ি, বেচারা একদম ভেঙে পড়েছে।
আহারে, শ্যামলীটা কোথায় গেল? কি করছে এখন, কেমন আছে কে জানে।
চিন্তা করিস না ভাই, ও নিশ্চয়ই ফিরে আসবে।
কৃষ্ণাদা তো গরু খুব ভালোবাসে, ওদের নিজস্ব খাটাল আছে, অনেক গরু আছে, সেই জন্য মনে হয় মন খারাপ করছে, তাই না?
ঠিক বলেছিস রানী, আমি গরু খুব ভালোবাসি। আমাদের খাটালের লক্ষ্মীর সাথে আমার খুব বন্ধুত্ব, ছোট থেকে ও আমাকে খুব ভালোবাসে। তাই শ্যামলীর কথাটা শুনে না মনটা খারাপ হয়ে গেল রে। জানো বাবা, আজ গ্রামে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, আমি শুনেছি রে বাবা, খুব চিন্তায় আছি। কোথায় যে গেল গরুটা কে জানে। আমার খাটালের গরুগুলোর কথা ভেবে প্রাণটা বড্ড কেঁদে উঠল রে।
নিশ্চয়ই শ্রীকৃষ্ণ ওনার প্রিয় গরুদের রক্ষা করবেন, দেখো।
তাই যেন হয়। রক্ষা করুন ঠাকুর, রক্ষা করুন।
হায় রে হায় ঈশ্বর, আমার কি হলো? আমার গোয়াল থেকে কে নিয়ে যাচ্ছে গরুগুলোকে? এবার এবার আমার চলবে কি করে? বউ বাচ্চার মুখে খাবার তুলে দেব কি করে? হায় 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 হায়।
কৃষ, বাইরে আয়, সর্বনাশ হয়ে গেছে।
ও কৃষ দাদা, কই তুমি?
কি রে, কি হয়েছে? কি ব্যাপার?
ওরে, হারাধন দাদুর আবার একটা গরু চুরি হয়ে গেছে।
সর্বনাশ, কি বলছিস তুই?
হ্যাঁ রে, সকালবেলা বাবা বলল সারা গ্রামে হুলস্থুল পড়ে গেছে।
চলো কৃষ দাদা, আমরা হারাধন দাদুর কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চল। ও হারাধন দাদু, এসব কি শুনছি গো?
আর বলো না বাবা, সবই আমার কপাল।
সবটা খুলে বলুন আমাদের।
সেদিন মাঠ থেকে শ্যামলী উধাও হলো, আর আজ সকাল থেকে বুধি কেউ খুঁজে পাচ্ছি না।
কিন্তু বাড়ি থেকে বুধি কিভাবে উধাও হলো?
বলুন দাদু, সবটা বলুন আমাদের।
আজ সকালে উঠে দেখি গোয়াল ঘরের দরজা ভাঙা, ওদের খাওয়ার জায়গা, জলের জায়গা সব লণ্ডভণ্ড, আর বুধিও নেই। কি হবে আমার? কি করে কি করে ফিরে পাবো ওদের?
জানো কৃষ, গ্রামে কয়েকদিন ধরে কিছু অচেনা লোকের আনাগোনা বেড়েছে। কাল সকালে মাঠে কিছু অচেনা লোককে দেখলাম, আবার রাতে ওরা হারাধন দাদুর বাড়ির আশেপাশে ঘুরছিল।
তাই নাকি? তুই ঠিক দেখেছিস?
হ্যাঁ, একদম ঠিক দেখেছি।
তাহলে চল তো, আজ রাতে দেখব হারাধন দাদুর গোয়ালের চারিদিকে কাউকে পাই কি না।
ঠিক আছে, রাত 9টায় আমি পৌঁছে যাব।
কিরে টুনি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে মশার কামড় খাচ্ছি, কিন্তু কারোরই তো দেখা নেই।
সেটাই তো, কিন্তু আমি দেখেছি গো, বিশ্বাস করো। দেখো কৃষ, সামনের দিকে দেখো।
চুপ চুপ চুপ, কোনো কথা বলিস না, একবার ধরা পড়লে আমাদের আর রক্ষে নেই।
কালু, আজ এই গোয়ালে কিছু পাইনি তো কি হয়েছে, আমরা কাল অন্য আরেকটা গোয়ালে হানা দেব।
ঠিক বলেছ পটল গুরু, আজ আসার সময় যে বড় গোয়ালটাকে দেখেছি, কাল গন্তব্য ওটা।
আজ তাহলে থাক, কাল রাতে আবার যাব আমরা। হ্যাঁ?
কিছুতেই বুঝতে পারলাম না।
ওরা কাল অন্য গোয়ালে হানা দিয়ে গরু চুরি করবে এটাই বলল, কিন্তু কোন গোয়াল কি করে বুঝবো বলতো?
কে জানে কাল কোন গরুর কপাল পুড়বে।
না, কালকে চুরি আমি আটকাবই আটকাবো। কাল রাতে আমি আর টুনি হারাধন দাদুর গোয়াল দূর থেকে পাহারা দিচ্ছিলাম, তখন কি দেখলাম জানিস?
কি দেখলে তোমরা?
পটল আর কালু বলে দুজন মোটাসোটা লম্বা লোক হারাধন দাদুর গোয়ালে গিয়ে চুরি করবে বলে গরু খুঁজছিল।
সে কি, ওরা গরু চোর? এই সেরেছে, এবার কি হবে?
ওরা এও বলছিল আজ রাতে অন্য একটা কোনো গোয়ালে হানা দেবে ওরা, কিন্তু কোন গোয়াল সেটাই তো বুঝতে পারছি না।
এ তো মহা সমস্যা, গ্রামে তো অনেকগুলো গোয়ালা আছে, কি হবে এখন?
আমি রাতে তোদের বাড়ি থেকে ডেকে নেব, তারপর গ্রাম পাহারা দিতে বেরোবো।
ঠিক আছে, আমি তৈরি থাকবো।
কিরে লক্ষ্মী, সব ঠিক আছে তো? হ্যাঁ বন্ধু, আমি ঠিক আছি, একটু বিশ্রাম নিচ্ছিলাম। আরে, এত রাতে জলকাদা মারিয়ে কারা আসছে এদিকে?
ও, তোমরা তাহলে আজ রাতে তোমরা আমাদের গোয়ালে হানা দেওয়ার কথা ভেবেছিলে? তোমাদের এবার আর রক্ষে নেই, আমি তোমাদেরকে ছাড়বো না। যা টুনি, যা, বলাই আর রানীকে ডেকে নিয়ে আয় শিগগির। ইয়া!
ছোকরা বেশি উড়ছিলিস না, এবার এখানে হাত পা বেঁধে পড়ে থাক।
চল চল, আগে এই সামনের গরুটাকে নিয়ে পালাই, পরে একদিন অন্যগুলোকে নিয়ে যাব।
তুমি তো রাখাল বালক, তুমি তো মাঠে গিয়ে গরু চড়াও আর বাঁশি বাজাও। তোমার সেই প্রিয় গরুগুলোকে একটার পর একটা চুরি করে নিয়ে যাচ্ছে, আর তুমি ছবি হয়ে দেখবে, ওদের বাঁচাতে আসবে না?
আরে একে তো এইমাত্র বেঁধে এলাম, এত তাড়াতাড়ি বাঁধন খুলে এখানে এলো কি করে?
আমি কি করে জানবো? আমি তো আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিলাম।
ইয়া!
ওরে বাবা রে, মরে গেলাম।
কেন?
কি মজা, কি মজা, মারো মারো, আরো মারো। এই, ওইদিকে দেখো, ওইদিকে আরো একজন কৃষ।
এ কি কৃষ, তুই? তাহলে ওটাকে?
তুমি এখানে? তাহলে ওই দুষ্টু লোকগুলোর সাথে মারপিট করলো কে?
হ্যাঁ সেটাই তো, তুই তো সামনে দুষ্টু লোকগুলোর সাথে লড়াই করছিলিস।
আমি কি করে? আমায় তো ওই দুটো দুষ্ট লোক আষ্টে পৃষ্ঠে গোয়াল ঘরের পিছনে বেঁধে রেখেছিল আর লক্ষ্মীকে নিয়ে যাচ্ছিল। আমি এক মনে শ্রীকৃষ্ণকে ডাকছিলাম।
না কৃষ দাদা, টুনি আর বলাই দাদা একদম ঠিক বলেছে। আমরা তোমাকে একটু আগেই ওদের শায়েস্তা করতে দেখেছি।
তাহলে কি স্বয়ং প্রভু এসেছিলেন আমার রূপ নিয়ে লক্ষ্মীকে উদ্ধার করতে? প্রভু, তোমার এত দয়া, তুমি নিজের হাতে নিজের প্রিয় গরুগুলোকে বাঁচাতে মরতে এলে। জয় শ্রীকৃষ্ণের জয়।